বিএনপি দেখেছি তারা বহুবার ক্ষমতা আসছে, তারাও কোরআনের পক্ষে না, কথা কন ঠিক কিনা? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ শয়তান তো বলেই দিয়েছে শরিয়াত ফরিয়াত আমি মানি না, মৌলবাদীদেরকে ক্ষমতা আসুক এটা আমি চাই না, বলেছে কিনা বলে নাই? তাহলে বোঝা গেল বিএনপি কোরআনের পক্ষে না, এরা কোরআনের বিপক্ষে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নির্যাতন করেছো, অন্যায় করেছো, ফাসাদ সৃষ্টি করেছিলে, এই জমিনের উপরে তুমি ছিলে স্বৈরাচারীদের মধ্যে অন্যতম। এখন ইমান আনতেছ, তোমার এই ইমান আমি এখন গ্রহণ করব না। সুতরাং শোনো, আমি তোমার ইমান গ্রহণ করব না, এখন আজকে তোমাকে আমি আর বাঁচাবো না, আমি এখন তোমাকে মৃত্যু দিব, তোমাকে আমি মৃত্যু দিব। এরপরে মৃত্যু দিয়েই ক্ষান্ত হব না, আমি আল্লাহ পাক তোমাকে নিয়ে একটা দৃষ্টান্ত রেখে দিব। কি দৃষ্টান্ত? আল্লাহ পাক বলেন, ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বলেন, ও ফেরাউন, আজকে তোমাকে মৃত্যু দিব, কিন্তু আমি আল্লাহ পাক তোমার দেহটাকে আমি নষ্ট করব না। ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াত, আমি আল্লাহ তোমার দেহকে সংরক্ষণ করব, পানিতেও নষ্ট হবে না, পোকামাকড়েও খাবে না, মাটিতেও খাবে না, ক্ষয় হবে না, লয় হবে না। আমি আল্লাহ তোমার লাশটাকে আমি চিরদিনের জন্য আমি অক্ষত অবস্থায় রাখবো। এই জন্য রাখবো আমি আল্লাহ পাক তোমার এই নিদর্শন এই জন্য রাখবো যাতে করে পূর্ববর্তী যারা আসবে, তোমার মতন স্বৈরাচার যারা দুনিয়া আসবে, তারা যেন তোমাকে দেখে দেখে শিক্ষা নিতে পারে। কিন্তু এত কিছু দেখার পরেও আমি আল্লাহ তোমাকে জানাই দিলাম, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাগাফিলুন, পৃথিবীর বেশিরভাগ মানুষ তারা গাফেল। এই জন্য আমি তোমাকে রেখে দিলাম। সেই স্বৈরাচার ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করে দিল। টিকে থাকতে পারো, সেই চারশো বছরের ক্ষমতা হারাতে হয়েছে, কথা কন ঠিক কিনা? টার্গেট ছিল বহুদিন, টার্গেট পূরণ করে নাই। কিন্তু ওই মিশরের ফেরাউন আর আমার দেশের ফেরাউনের সাথে হুবহু মিল আছে না নাই কোরআন শরীফে? তাহলে ফেরাউন গেল, এরপরে আছে নমরুদ, এরপরে আবু জেহেল। এই দুটোর ঘটনা ঠিক সেম একইভাবে ফেরাউনের ওই নমরুদের সাথে হাসিনার জীবনের সাথে মিলে যাবে, আবু জেহেলের জীবনের সাথে এই হাসিনা এই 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 আবু জেহেলের জীবনী মিলে হুবহু কোরআনের সাথে, কোরআনের সাথে এখন মনে হয় আল্লাহ এই মাত্র কোরআন নাজিল করে সব ইতিহাস জানাই দিয়েছেন, সব মিল অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে এদের জীবনী। প্রিয় ভাইরা আমার, সুতরাং স্বৈরাচারী করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ টিকে থাকতে পারবে না। কথা কন ঠিক কিনা? সর্বশেষ কথা আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, বাংলাদেশের যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আলেম ওলামা ইসলামী দল যেগুলো আছে এগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম করতে না পারে, তাহলে এর ব্যর্থতা এই আলেম সমাজের নেওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা দেখেছি দেশ স্বাধীন হওয়ার পর থেকে এরশাদ ক্ষমতা চালাইছে কয় বছর? প্রায় নয় দশ বছর ক্ষমতা চালাইছে। নয় দশ বছর সে কোরআনের রাজ কায়েমের পক্ষে ছিল না। কথা কন ঠিক কিনা? সে কোরআনের রাষ্ট্র চায় না। আওয়ামী সরকার তিনি পনেরো বছর ষোলো বছর ক্ষমতা চালাইছে, সেও কোরআনের রাজ চায় না। এরা কোরআন বিরোধী। এরশাদ জাতীয় পার্টি কোরআন বিরোধী। বিএনপি দেখেছি তারা বহুবার ক্ষমতা আসছে, তারাও কোরআনের পক্ষে না। কথা কন ঠিক কিনা? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ শয়তান তো বলেই দিয়েছে শরিয়াত ফরিয়াত আমি মানি না, মৌলবাদীদেরকে ক্ষমতা আসুক এটা আমি চাই না, বলেছে কিনা বলে নাই? তাহলে বোঝা গেল বিএনপি কোরআনের পক্ষে না, এরা কোরআনের বিপক্ষে। কথা কন ঠিক কিনা? তাহলে এরশাদ দেখছি, হাসিনা দেখছি, আওয়ামী লীগ দেখছি, এরপরে বিএনপি দেখছি, এগুলো সব কোরআন বিদ্বেষী। কিন্তু আমরা ইসলামী দল যারা আছে, এদের জামাত ইসলাম, চরমনাই, তবলিগ, তারপরে আপনার এই যে হেফাজতে ইসলাম, এরপরে খেলাফত মুসলিম, এভাবে করে অসংখ্য মুসলমানদের যে দলগুলো আছে, আলেমদের যে দলগুলো আছে, এই দলগুলো আমরা কোরআনের রাস্তায়। কথা কন ঠিক কিনা? এখন সুযোগ এসেছে যখন এই দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যায়, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে। আগামী দিনের বাংলার দেশে কোরআনের রাজ কায়েম হবে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, এটা কোনো রামবাম ঠেকাতে পারবে না। কিন্তু এই সুযোগে যদি এদেশের আলেম সমাজেরা, এদেশের যদি এই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না হয়, কোরআনের রাজ কায়েম না করে, তাহলে এর দায়ভার সম্পূর্ণ এই ইসলামী দলগুলোর উপরে যাবে। কথা কন ঠিক কিনা? সুতরাং এই সুযোগে যদি তারা ইসলামী দল গঠন করেন, ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম না করে, আর কোন জালেম যদি আবার স্বৈরাচার যদি মাথা চাড়া দিয়ে ওঠে, পরবর্তীতে কোনো ইসলামী দলের নেতাকর্মী যদি মঞ্চে উঠে কোরআনের রাজের পক্ষে বক্তব্য দেয়, তাহলে প্রত্যেকের পায়ের জুতার ঝাড়ু দিয়ে পিটায় মঞ্চ থেকে নামাই দেবেন। কথা কন ঠিক কিনা? কারণ বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের হচ্ছে না শুধুমাত্র এদেশের ইসলামী দলগুলোর অনৈক্যের কারণে। কথা কন ঠিক কিনা? এখন সমগ্র বাংলাদেশের আম জনতা যারা ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, দিনমজুরি সাধারণ জনগণ যারা আছে এবং অনেক দলের অনেক মানুষ, তারা ডাইরেক্ট বলতেছে আমরা কোরআনের সংবিধান চাই, বাংলাদেশে কোরআনের রাষ্ট্র চাই। কথা বলেন ঠিক কিনা? এখন এই সুযোগ পাওয়ার পরেও যদি এদেশের আলেম সমাজ, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না হতে পারে, কোরআনের রাজ কায়েম করতে না পারে, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় এদেরকে দাঁড় করানো হবে। কথা কোন ঠিক কিনা? এবং বাংলার জনগণ তাদের বিচার করবে, কারণ তাদের কারণেই ইসলামের রাজ কায়েম হচ্ছে না। কথা কোন ঠিক কিনা?
এই জন্য সাধারণ মানুষ কোনো দায়ী না। যদি এবার কোরআনের রাষ্ট্র কায়েম করতে না পারি তাহলে আমরা আলেমরাই দায়ী। কথা কন ঠিক কিনা? যদি ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম না করে তাহলে বুঝতে পারবো আমরা, তাহলে আমরা বুঝবো যে এই দেশের ইসলামের দল যারা করে এরা আসলে কোরআনের রাষ্ট্রের পক্ষে না, এরা নিজেদের ক্ষমতার পক্ষে, পেট ভারী করার পক্ষে। কথা কন ঠিক কিনা? সুতরাং আমরা উদাত্ত আহ্বান রাখবো দল বল নির্বিশেষে এই তিন বাতিলপন্থী দল, এরা তো কোরআন বিরোধী, স্পষ্ট দিবালোকের নাই, তারা কোরআন চায় না। আমরা যারা ইসলামী দল করি, সে চরমোনাই করি, তবলিগ করি, আর খেলাফত করি, আর ওই হেফাজত ইসলাম করি, আর জামাত ইসলাম করি, যাই করি না কেন, যদি ঐক্যবদ্ধ না হতে পারি এই সুযোগে, তাহলে আর কখনো সম্ভব হবে না। কতক্ষণ ঠিক কিনা? আমাদের প্রিয় ছাত্ররা, আমাদের কোমলমতি ছাত্র ভাইরা, তারা যে জীবন দিয়ে আমাদের এই সুযোগ করে দিয়েছেন, সারা জীবন তাদের এই ঋণ আমরা শোধ করতে পারবো না। কথা কন ঠিক কিনা? এই সুযোগ আমাদের কাছে এনে দিয়েছেন কোরআনের রাষ্ট্র কায়েমের আর কোনো বাধা নাই, শুধু বাধা এক জায়গায়, আমাদের অনৈক্য। কিন্তু কি কপাল পড়া জাতি আমরা, আমরা এক হুজুর আর এক হুজুর দেখতে পাচ্ছি না। ভুয়া ভুয়া ফরজ মানে বক্তব্য দিয়ে আকীদার দোহাই দিয়ে তারা আজকে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? আর এই সুযোগে রামবাম মাথা ছাড়া দিয়ে উঠবে। কিন্তু কিসের আকীদা? কোরআন চলবে, রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, মদিনার সনদ দিয়ে বাংলার জমিনের সংসদ চলবে। এখানে আকীদা যদি কারোর খারাপ হয়, কিয়ামতের দিন সে জবাব দেবে আল্লাহর কাছে। কথা কন ঠিক কিনা? তুমি আকীদার দোহাই দিয়ে তুমি অনৈক্য সৃষ্টি করে কোরআনের রাজ কায়েমে বাধা সৃষ্টি করার কে? কথা কন ঠিক কিনা? সুতরাং যারা আকীদার দোহাই দিয়ে বিভিন্ন অজুহাত দিয়ে ইসলামের অমৌলিক বিষয়ের ঠুনকো বিষয়কে কেন্দ্র করে ঐক্যই ফাটল সৃষ্টি করে কোরআনের রাজে প্রতি কোরআনের রাষ্ট্র কায়েমে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, এদের সামনে কঠোর জবাবের জবাবদিহির সম্মুখীন হওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? সুতরাং আমি আপনাদেরকে উদত্ত আহ্বান রাখবো, আপনি ইসলামী দলে যেটাই আছেন আলহামদুলিল্লাহ থাকেন, কোনো বাধা নাই। আপনি দল বল নির সকলকে এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে যে জমিন আল্লাহর, আইনও চলবে আল্লাহর। আমরা এই সংসদে, বাংলার সংসদে আর বঙ্গভবনে আমরা মানুষের বানানোর কোনো সংবিধান দেখতে চাই না। আমরা দেড় হাজার বছর আগে আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত আসমানি সংবিধান দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাকের এই জমিনে আসমানি সংবিধান প্রতিষ্ঠা করার জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, আবার যদি যুদ্ধ করতে হয়, যদি আবার ডাক আসে, জিহাদের ডাক আসে, সেই ডাকে সাড়া দিতে আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, তিন দিন ব্যাপী তাফসীর মাহফিল আজকে শেষ।